ভিডিও দেখেছিলি? হাত উঠে চলে যাচ্ছে আর হাত উঠে চলে যাচ্ছে হবে আর না ভাই না,
মুখে দে ভাই, প্যান্টে পড়বে ভাই, এই তো ঝোল পড়ে যাবে এখানে আমার। সিরিয়াস
1000 years later
ওটাই দিতে হবে।
হাই, আমি সোনালি আর তোমরা আছো ফার্স্ট অফ অল সোনালিস টাইমে। আশা করি তোমরা সকলে ভীষণ ভালো আছো আর আমিও খুব ভালো আছি, কারণ এখন বাড়িতে আছি। আগের ব্লগে তোমরা আমাকে দেখেছো বিয়ে বাড়ি যেতে, তো আজকেও রেডি হয়ে গেছি, আজকেও বেরোবো তো অবশ্যই, সেই জন্যই ভ্লগ করা। তো কোথায় যাচ্ছি, কি করছি, কি না করছি, কাদের সাথে দেখা করছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। এমনিতেই আমার বাড়ি আসার সুযোগ খুব কমই পাই, 2-3 মাস পর একবার, তাও আবার 7 দিনের জন্য। কখনো কোনো কারণে সেটা 10 দিন হয়ে গেলেই আবার আক্রমণ চলে আসে। তো যাই হোক, যে কটা দিন বাড়িতে থাকি বাড়ি থেকে বেরোতে একদমই ইচ্ছে করে না, কিন্তু প্রতিবার ভীষণভাবে চেষ্টা করি একটা বিকেল কয়েক ঘন্টা বন্ধু বান্ধবদের সাথে কাটানো। বাড়ি গেলেই আমি কোনোভাবেই এই দিনটা Miss করি না।
বলবি আমার শরীর খারাপ, তাই বলবি হ্যাঁ, নিয়ে আমাকে নে।
শরীর খারাপ ওই জন্য একটু তোর উপরে লাইট পড়ছে, ভরসা লাগছে।
তো কী কারণে Miss করি না সেটা আশা করি তোমরা আমার রাক্ষুসে হাসি দেখে বুঝে গেছো। হাসি পেলে তো আমরা সবাই হাসি, কিন্তু এদের সাথে থাকলে আমি কোনো কারণ ছাড়া এমনিই হাসি। হ্যাঁ, বলতে পারো পাগল। বিশ্বাস করো, সেদিন রেস্টুরেন্টে ভরা লোকজন ভ্যাল ভ্যাল করে আমাদের দিকে তাকিয়ে এটাই ভাবছিল যে আমরা পাগল, এরা কারা, এরা কোথা থেকে এসেছে, কি অদ্ভুতভাবে হাসছে। এদের সাথে থাকলে না আমি সব ভুলে যাই, সব, এমনকি ব্লগ ভিডিও সবই ভুলে যাই। চলো সবার সাথে তোমাদের এবার পরিচয় করিয়ে দিই। নিকিতাকে তো তোমরা আগে থেকেই চেনো, আমার আগের একটা ভিডিওতে তোমরা দেখেছো। নিকিতার সাথে প্রায় 16 বছরের বন্ধুত্ব, ক্লাস 3 থেকে। নিকিতার ঠিক পাশেই আছে আমাদের কামাল, কারণ কামাল সেই ব্লগটা দেখে আমাকে প্রশ্ন করেছিল যে নিকিতার সাথে যদি তোর 16 বছরের বন্ধুত্ব হয় তো আমার সাথে তোর কত বছরের বন্ধুত্ব ভাব, কারণ ওর সাথে আমি ক্লাস Nursery থেকে একসাথে আছি আর ওর সাথে আমার 20 বছরের বন্ধুত্ব, ভাবা যায়?
ছেলেদের একটাই পোজ, এইটা নালে এইটা।
ভিডিও দেখেছিলি? হাত উঠে চলে যাচ্ছে আর হাত উঠে চলে যাচ্ছে হবে আর না ভাই না,
এইটা এইটা আর এইটা।
আমার ঠিক বাঁদিকেই বসেছিল রানা, ওর সাথে আমার বন্ধুত্ব মাত্র 8 বছরের হলেও শুধু একটা কথাই বলতে চাই, ওর মতো বন্ধু পাওয়া না ভীষণ ভাগ্যের ব্যাপার। আমি খুব লাকি ওর মতো একজন বন্ধু। এই হলেন আর একজন যিনি বেশি বকবক করছিলেন, আমাদের দোলন। আসলে ওর বকবকানি ছাড়া না হাসির ফোয়ারারা ঠিক সঠিক উচ্চতায় পৌঁছয় না। আজকের গেট টুগেদারে আমি না ভীষণভাবে আসমাকে খুব Miss করেছি, কারণ পুরোটাই ছিল আসমার জন্য। আসমা একদম মন খারাপ করিস না, নেক্সট বার গেলে দেখা হবেই হবে, মানে করবই করবো। বাড়ি গেলে আমি দুটো কারণে বাড়ি থেকে বেরোতে পারি না, মানে বেরোই না, ইচ্ছেই করে না। সেটা হলো এক হচ্ছে খাওয়া দাওয়া। মা এত পরিমাণে ভালো মন্দ রান্না করে যে বেরিয়ে বাইরের একটু খাবার খাবো সেটা হয় না একদমই। তাই আজকের খাবার দাবার একদমই হালকা ফুলকা ছিল। আর ওরা সবাই যে আমার জন্য একটু সময় বার করে এসেছে এটাই অনেক, কারণ সবারই জ্বর সর্দি কাশি লেগেই ছিল, একা আমি আর কামাল মনে হয় সুস্থ। আমি না সত্যি কথা বলতে একটা কন্ডিশনে গেছিলাম যে আমি শুধু জুস আর আইসক্রিম খাবো, আর কিচ্ছু খাবো না, আমার পেটে কিন্তু একদম জায়গা নেই।
ছিলাম।
আর আমরা যখনই যার সাথেই ক্লাব ক্যাফে যাই না কেন ওই চিকেন জুসি ললিপপটা একদমই Miss করি না, কারণ এখানে এটা দারুণ বানায়। আর আমি না টেবিল ম্যানার্সে একদমই জিরো। আমি বাড়িতে টেবিল চেয়ারে বসে খেলেও সেই আমার পা উঠেই যায়, কেন জানি না। আর ওরা আমাকে এত হাসাচ্ছিল যে আমার খাবারই পড়ে যাচ্ছিল। দিন ভীষণই গরম ছিল, এত গরম ছিল যে আমাদের টেবিলের টিস্যু বারবার ফুরিয়ে যাচ্ছিল শুধু ঘাম মুছতে মুছতে। আর এই গরমের মধ্যে ওরা সবাই খাচ্ছিল স্যুপ, কি করে খাচ্ছিল আমি জানি না, আমি খেতে পারিনি। আমি আমার পছন্দের দুটো জিনিস পেয়ে গেছি, মোহিতো আর আইসক্রিম। যাদের সাথে কয়েকটা বছর আগেও দিনে 3-4 বার করে দেখা হতো শুধু স্কুল আর টিউশনের জন্য, তাদের সাথে এখন মানে মাসের পর মাস, এমনকি বছরের পর বছরও অনেকজনের সাথে দেখাই হয় না। তাও এইটুকুই যাদের সাথে দেখা হয় তাদের সাথেও দেখা হবে না যখন তাদের বিয়ে হয়ে যাবে, যখন তারা এখানে থাকবে না, হয়তো আমাদের একসাথে সময় হয়ে উঠবে না একসাথে দেখা করার। জানি না আর কতদিন এই সময়ের সুযোগটা আমাদের হাতে থাকবে। আর আমরা একসাথে থাকলে কখন যে নিমেষেই কয়েক ঘন্টা পেরিয়ে যায় আমরা টেরও পাই না। এই দেখো দোলনেরও যাওয়ার সময় হয়ে এলো, কারণ ওর বাড়ি অনেকটাই দূরে।
কর কর তুই কর।
কিরে তুই তো দুবার দিয়ে দিলি। হাতটা এরকম ছেড়ে দে নিচটা। হ্যাঁ
রিস্ট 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 থেকে নে।
তুই এটা এটা জাস্ট ভাববি যে এখানেই পড়বে, এরকম ওখানেই পড়বে।
ও
হাতটা নে, তুলে দে।
হচ্ছে হচ্ছে, হবে হবে হবে,
তুই টেবিলে রাখতে পারছিস, এটাই তোর জয়,
নৈতিক জয়।
নৈতিক জয়।
এই তো হচ্ছে, দাঁড়া এটা নাহলে হয়ে যেত। হবে হবে, আরেকটু আরেকটু ই কর, ফ্লিপ করতে পার একটু।
হবে হবে, ট্রাই কর।
এই তো
একদম ঘুমিয়ে নে,
1000 years later।
ওটাই দিতে হবে। প্রথম থেকে শুরু করে 1000 চলে একবার হলেই হবে।
চল এখন ফ্লিপ করে যাচ্ছে। হচ্ছে হচ্ছে হচ্ছে, আদর করে না একটু।
আদর করে একদম। এবার হবে হবে,
অফ করলাম ভিডিও, তখনই হলো। এটাকে নে, আমি বলছি এটাকে নে, এইভাবে ফ্লিপ করবে এইভাবে। আমার এখন ভিডিওতে হচ্ছে না, দেখাতে পারবো না।
ওখানে পড়বে, মারবে না।
কর কর, হ্যাঁ আরেকবার, মানে ভাববি দুবার ঘোরাবো বোতলটাকে একই জায়গায়।
হ্যাঁ ভিডিও বন্ধ করো। এক বোতল দিয়ে আর এক বোতল ফেটে যাবে। আমাদের কাজ দুজন থাকলে কি হতো ভাবো। তুই বাড়ি থেকে ট্রাই করবি, দিয়ে ওই ভিডিওটা দিবি যে 1000 এর লেটার।
অল্প হাসি ঠাট্টা আড্ডা আর খুনসুটি, তার সাথেই ছিল আমাদের খেলা। কাজেই কখন যে সময় পেরিয়ে গেল বুঝতেই পারলাম না। আগেরবার যখন ক্লাব ক্যাফেতে এসেছিলাম তোমাদের ভেতরটা সুন্দর করে দেখিয়েছিলাম, আর এই হলো ক্লাব ক্যাফের বাইরের সুন্দর পরিবেশ। ক্লাব ক্যাফের সব কিছুই খুব ভালো, কিন্তু গরমের সময় ফ্যান না থাকলে খাবার খেতে সত্যিই ভীষণ অসুবিধা হয়, এটা আপনাদের একটু মাথায় রাখতে হবে। যে বা যারা দমকলের আশেপাশে থাকেন তারা অবশ্যই ক্লাব ক্যাফে এসে একবার অন্তত ঘুরে যাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজ বাজার বন্ধের দিন, তাই দোকানপাট খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে। আর আমারও মোর সুপার মার্কেটে গিয়ে কয়েকটা জিনিস কেনার ছিল, তাই আমরা সবাই মিলে গেছিলাম মোর সুপার মার্কেটে, মানে আমি ওদেরকে নিয়ে গেছিলাম আর কি, আমাকে রাখতে গেছিল ওরা। যদিও তেমন কিছু কেনার ছিল না, কয়েকটা খাবারের জিনিস আর আমার টিমি একটা ফেস ওয়াশ, কারণ বাড়িতেই আমার ফেস ওয়াশ ফুরিয়ে গেছে। আর যেটা একদমই খুঁজে পাওয়া যাচ্ছিল না কোনো দোকানে, তাই আমি ভেবেছিলাম হয়তো মোড়ে এসে সেটা পাওয়া যাবে, কিন্তু না, দুঃখের বিষয় মোড়ে এসেও সেটা পাওয়া গেল না। আর এদিকে আমার দৌলতে এসে আমার বন্ধুবান্ধবের একটু শপিং হয়ে গেল আর কি, ওদের আমি একটু উপকার করে দিলাম আর কি। আর ওরা আমাকে ভীষণ খাওয়াচ্ছিল, কয়েকটা জিনিসের জন্য আমি এত সময় লাগাচ্ছি। আসলে আমরা মেয়েরা না জিনিসপত্র দেখলেই দাঁড়িয়ে যাই, সে কিনি আর না কিনি পরের কথা, আগে জিনিসপত্র দেখাটাই হলো আসল কথা। আর হাই, আমি জিনিসপত্র কেনাকাটি করে সবাইকে খুব তাড়াতাড়ি টাটা করে দিয়ে বাড়ি চলে এলাম। শেষমেশ জানি না আবার কবে সবার সাথে দেখা করতে পারবো। এর সাথে দেখা হলেই যেন আমি এক ঝোলা আনন্দ বাড়িতে ফিরিয়ে আনি, তাই প্রতিবারের মতো এবারও অপেক্ষায় থাকলাম কবে আবার দেখা হবে। তো আজকের ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর হারিয়ে যাওয়ার আগে জলদি সাবস্ক্রাইব করে ফেলো। টাটা, আজকের মতো আসি, দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি নতুন ছন্দে নতুন গন্ধে, ফিরছি খুব তাড়াতাড়ি।